দুইশো দিন মিলে নতুন বাসার জন্য যতই কেনাকাটা করতেছি ততই মনে হয় যেন কম হয়ে যাচ্ছে, যতই কিনতেছি ততই লাগতেছে। ভাইরে ভাই, সেই আগের বাসা থেকে আমরা কেনাকাটা শুরু করছি, এ বাসায় এসে দেখতেছি যে এখন এটা লাগবে, ওইটা লাগবে, ওইটা লাগবে, মানে যেখানেই যাই সেখানেই খালি এই জিনিস লাগবে, ওই জিনিস লাগবে। তো আজকে অনেক কিছু কেনাকাটা করতে হবে, সেজন্য বের হয়ে গেছি একদম রেডি হয়ে। আজকে যদি অনেক টায়ার্ড আমরা, কারণ কালকে মাত্র এ বাসায় আসছি আর আজকে দুইজন মিলে বের হয়ে যাচ্ছি। তো হচ্ছে তোমাদের ভাইয়ের ছোটবেলার বন্ধু, ভাইয়ার গাড়ি নিয়েই যাব হচ্ছে রনি ভাইয়ার, তো যার জন্য হচ্ছে রনি ভাইয়া চলে আসছে। আর ফ্যানটা নিয়ে নিছি সাথে, ফ্যানটা হচ্ছে ঠিক করাইতে হবে, তো এই জন্য। কিন্তু আমরা কি করছি জানো, ভালো ফ্যানটা বাসায় রেখে, মানে নষ্ট ফ্যানটা বাসায় রেখে ভালো ফ্যানটা নিয়ে যাচ্ছি, মানে ভুলে, এটা পরে বুঝতে পারবো আমরা। তো এটা নিয়ে ভাবতেছি যে এই ফ্যানটা নিয়ে আমরা সব জায়গায় ঘুরছি। তো এখন দেখো আমরা চলে আসছি হচ্ছে নিউ মার্কেটে। ফার্স্টে তোমাদের ভাইয়া হচ্ছে এটিএম বুথ থেকে টাকা উঠাবে, তারপর হচ্ছে আমরা কেনাকাটা করতে যাব, কারণ সবার আগে তো টাকা নিয়ে তারপর বের হইতে হবে, টাকা ছাড়া তো আর কেনাকাটা করা যাবে না। আর ওই দিন যে আমরা শার্টগুলো কিনে আনছিলাম সেই শার্টগুলো অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে শার্ট দুইটা, আর কালার কেমন হয়েছে। আমার তো কালার অনেক পছন্দ হয়েছে। আমার আম্মু বলতেছে যে সেদিনও না এই কালারের একটা শার্ট কিনছিলা, ওটা তো ছিল পার্পেল কালারের, এটা হচ্ছে জাম কালার, এটা তো আম্মু বুঝতেছে না। আর ওইটা ছিল শার্ট, এটা হচ্ছে অনেকটা লং, তো এই জন্য হচ্ছে এটা নিছি। তো এরপর হচ্ছে আমরা বেস্ট বাইতে আসি আর চুলা দেখার জন্য, মানে হচ্ছে আরএফএল শোরুমে। তো এখানে চুলা দেখে আমরা যেহেতু একটা চুলা নিব, আমাদের বাসা চুলাটা একটু প্রবলেম হয়েছে, মানে এটা দুই দিন পর পর কি একটা প্রবলেম দেখা দেয়, তো বারবার সারার থেকে একটা নতুন কিনে নেওয়া ভালো। তো আমার এই চুলাটা অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এটার দাম চাইছিল সাড়ে এগারো হাজার টাকা। এখন এত টাকা এই চুলাটা কেনার সময় না, যেহেতু বাসা চেঞ্জ করলাম আর সামনে আরো অনেক অনেক ইয়াস। আর তোমাদের তো বলছি নেক্সট মান্থে একটা বড় সড়ো সারপ্রাইজ আছে আমাদের সবার আর তোমাদের সবার জন্য, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। তো এখনই আমি আলহামদুলিল্লাহ বলতেছি, হবে তারপর বলবো, এখন বলবো ইনশাল্লাহ। তো যার জন্য এখন অত বেশি খরচ করা যাবে না। তো এই জন্য হচ্ছে এখান থেকে চুলার আইডিয়াটা নিয়ে গেলাম যে হচ্ছে এখানে কীরকম প্রাইস। তো এখন যাব হচ্ছে আমরা চৌরঙ্গি মার্কেটের পাশে এই হচ্ছে চিপার মার্কেটটা, সেখানে সেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সেখান থেকে হচ্ছে এখন আমরা কেনাকাটা করব। তো চলে আসছি একটা দোকানে। ফার্স্টে ঢুকলাম, আমরা হচ্ছে আগে ডিনার সেট নিব, তো ডিনার সেট দেখতেছি। তারপর হচ্ছে এখানে সব মানে প্রিন্ট দেখতেছি। আমি কখনো কি ডিনার সেট একা একা আমি কিনি নাই কখনো, এই জন্য বুঝতেছি না। তো ওদের সবার কাছে জিজ্ঞেস করতেছি যে কোনটা নিব। তো ডিনার সেট দেখে ওই দোকানে রেখে এসে আমরা আসছি চুলা দেখার জন্য। তো এই দোকানে হচ্ছে ভাইরে ভাই আরএফএল শোরুমের চেয়েও বেশি দাম চাইছে, পরে আমরা এই দোকান থেকে নেই নাই, আমরা অন্য দোকানে গেছি। মানে আমার একটা জিনিস কি, আমি খুব দরদাম করে কেনাকাটা করি। আজকে যা যা কিনছি সব কিছু অনেক দরদাম করে কেনাকাটা করছি, কারণ বেশি টাকা মানুষকে দিয়ে লাভ কি ভাই, যেটা সেভ করতে পারবো সেটাই আমাদের। ওনারা সবাই ইদানিং আমি দেখছি দোকানদারদের এমন একটা অভ্যাস হয়ে গেছে, তারা এত বেশি দাম চায়, আর যদি একটু দেখে তুমি একটু ভালো ফ্যামিলির একটু সুন্দরভাবে রেডি হয়ে গেছো, তাহলে দাম অনেক বাড়ায় দেয়। ভাবে কি যে এরা মনে হয় অনেক বলদ, এদের দাম বেশি চাইলেই এরা দাম দিয়ে চলে যাবে।
আসলে তো আমরা এত বলদ না, আগে ছিলাম। আসলে একটা টাইমে যখন আম্মুকে দেখতাম যে আম্মু দাম করতেছে, তখন আমার খুব লজ্জা লাগতো। আমি আস্তে আম্মুর পিছনে যেয়ে দাঁড়াইতাম, এমন একটা ভাব যে আমি এই বেডিটা চিনি না, ঠিক আছে। কিন্তু এখন বুঝি যে আম্মু যেটা করছে আমাদের ভালোর জন্য করছে, আমার বাপের টাকা বাঁচানোর জন্য করছে। তো এখন আম্মুকে দেখে দেখে আমি নিজেও শিখে গেছি। আমি এখন সব কিছু দাম করি। মাঝে মাঝে তো মন চায় যে বড় বড় ব্র্যান্ডের দোকানে যাই ফিক্সড প্রাইসে যে দামটা করি, কিন্তু সেটা তো আর পারি না, আমার জামাই আমার ফিরাই ফেলে, কিন্তু চেষ্টা করি আর কি। আর এখানে দেখো আমরা দুজন বসে বসে কষ্ট করে সব জিনিস দেখতেছি যে কি কি নিব। আর তোমাদের ভাইয়া এখানে ঝালমুড়ি খাচ্ছে আমাদের রেখে। আসলে সেটা না, তোমাদের ভাইয়া এরকম না, ও হচ্ছে এখানে ঝালমুড়ি খেয়ে আমাদের জন্য নিয়ে যাবে। আমরা হচ্ছে ফ্যানের নিচে বসে আছি, কারণ এখানে দাঁড়াইলে আরো গরম বেশি লাগবে। আর বৃষ্টির জন্য অনেকগুলো দোকান হচ্ছে বন্ধ ছিল, যার জন্য যেই কটা খোলা পাইছি সেখান থেকে নিছি। এই দোকানের সবার ব্যবহার অনেক ভালো লাগছে, তো এখান থেকে আগে হচ্ছে সব আমি বের করতেছি যে কি কি নিব সেগুলো, তারপর একসাথে হচ্ছে দাম করব লাস্ট পর্যায়ে। তো আজকে সবাই বলছে, বাসার সবাই, যে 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 জিনিস আমি কিনছি আমি অনেক জিতছি। তো তোমাদেরও আমি বলবো, তোমরাও জানাবা যে আমি জিতছি কিনা। আর আমি পা উঠায় বসছি, আমি আগেই দোকানদার ভাইয়াকে বলছি যে ভাই আমি একটু পা উঠায় বসলাম, আমি অসুস্থ তো। তো বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। তো এরপর দেখো এই গ্লাসগুলো হচ্ছে নিছি আমরা। তো তোমাদের ভাইয়া চেক করতে যেয়ে দেখে একটা গ্লাস ফাটা। তো তারা বলতেছে হচ্ছে আমরা তো দেওয়ার আগে সবকিছু চেক করে দিব, কোনো সমস্যা নেই। আমি কইতেছি যে বেড়া এখন এই কথা কয়, কিন্তু আমরা বাসায় যেয়ে ঠিকই দেখতাম যে এটা ভাঙা, চেক করে আর দিত না। আর এই গ্লাস দানিটা আমার এত পছন্দ হয়েছিল, বাবারে বাবা, এটা চাই সাতশো টাকা। আমি বলতেছি না, সাতশো টাকা এই মুহূর্তে বেশি হয়ে যায়, এখন এটা নেওয়া যাবে না, এটা পরে আবার কোনো সময় নিব। আজকে হচ্ছে দরকারি জিনিসগুলো নিচ্ছি। আপা হচ্ছে অনেকদিন ধরে একটা ভাতের পাতিল নিতে বলতেছে, আমাদের মনেই থাকে না। তো আজকে হচ্ছে একটা এক কেজি চালের পরিমাণ আর কি ভাত রান্না করা যাবে সেরকম একটা হচ্ছে নিছি। আর অনেক কিছু নিছি, এগুলো তোমাদের হচ্ছে বাসায় যেয়ে দেখাবো। তো এই সব কিছু মিলাই নিয়ে তাদের দাম হয়েছিল সাড়ে আট হাজার টাকার মতো। আমি পাঁচ হাজার টাকা বলে দোকান থেকে একবার না হাঁটা দিছি যে সব কিছু মিলে পাঁচ হাজার টাকায় দিবেন কিনা। আমি জানি পাঁচ হাজার টাকায় দিবে না। তারপর আমি এটা বলে হচ্ছে যাইতে নিছি যে দেখি যদি দিয়ে দেয় তাহলে তো আমাদের লাভ, তাই না? তারপর হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকায় দিয়ে দিছে, বিশ্বাস করবা না, আট হাজার না সাড়ে আট হাজার টাকার জিনিস, আট হাজার বা সাড়ে আট হাজার এরকমই চাইছিল, সেটা তারা হচ্ছে আমাকে সাড়ে পাঁচ হাজার টাকায় দিয়ে দিছে। আমি তো মনে মনে এত খুশি হয়েছি যে আসলে তখন ভাবতেছি যে তাহলে সাড়ে চার হাজার বলা উচিত ছিল। পরে ওদেরকে বলি আমি মনে হয় সাড়ে চার হাজার বললেও দিয়ে দিত। পরে আখি আর তোমাদের ভাইয়া বলে হ্যাঁ তোরে ফিরিয়ে দিত। পরে আমি বলে আচ্ছা ঠিক আছে তাহলে জিতছি আমরা আসলে, কারণ একটা ডিনার সেট বত্রিশ পিসের একটা ডিনার সেট নিছি, তারপরে দুই সেট গ্লাস, আরও অনেক কিছু, একদম এই কার্টুনটা ভরা, এছাড়াও আরও আছে। আমি হচ্ছে বাসায় যেয়ে অবশ্যই তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। আর হচ্ছে তোমাদের ভাইয়া দেখো আবার কিন্তু একটা নাইফ দেখছিল, সেদিন একটা নাইফ সেট কিনে দিছি, সে আবার হচ্ছে নাইফ দেখতেছে। পরে আমি বলছি আজকে তোমার আমি এই নাইফ কিনে দিব না, দিব না, দিব না, আজকে এই নাইফ বাসায় নিব না। পরে বলে আচ্ছা ঠিক আছে তুমি কিনে দিবা না তাহলে আমি ওয়ালেট নিয়ে বাসায় চলে যাই। এটা নিয়ে আমরা এখানে মজা করছি।
আর হচ্ছে খুব খুশি লাগতেছে যে দাম করছি সেই দামে হচ্ছে নিতে পারছি, খুবই ভালো লাগতেছে যে সাড়ে আট হাজার টাকা চাইছে, সেই জিনিসগুলো সাড়ে পাঁচ হাজার টাকায় নিতে পাইরা মানে খুবই ভালো লাগছে। আসলে কি আমি জিতছি না ঠকছি তোমরা একটু কমেন্ট করে জানাও। আর ডিনার সেটটা হচ্ছে ওভেন প্রুফ, এটা ওভেনে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর এখানে চলে আসছি আমরা চুলা দেখার জন্য একদম দোতলায়। এখানে এটা হচ্ছে পাইকারি দোকান, এখানে আছে আর ঘাস কার্পেটটা দেখছি, এটা হচ্ছে ইন ফিউচারে আমাদের বারান্দা ডেকোরেশন করার সময় লাগবে, এই জন্য আজকে দেখে গেলাম। আর এই ছেলের দোকানে এত কিছু আছে ওদের, মানে এই উপরে হচ্ছে শোরুম আর নিচে দোকান। আর ওর বিহেভিয়ারও এত ভালো, এত ভালো। তো এখান থেকে হচ্ছে এই চুলা আমরা দেখতেছি। তো ফার্স্টে যে চুলাটা দেখছি এটাই আমাদের পছন্দ হয়েছে, আমরা এটাই নিছি। কিন্তু তারপরও আমাদের আরো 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 অনেক দেখাইছে চুলা, কিন্তু আমরা কিন্তু ফার্স্টে সিলেক্ট করছি আমরা ওইটাই নিবো। এখন বলতেছি কি না আপু আর একটু দেখেন, আর একটু দেখেন। আর রান্নাঘরে আমাদের একটা হচ্ছে র্যাক প্রয়োজন, যার জন্য এই র্যাকটা দেখতেছি, কিন্তু এই নীল কালার র্যাক আমাদের কারোই পছন্দ না, এগুলো হচ্ছে আমরা নিব না। তা আমাদের কিন্তু চুলা পছন্দ হয়ে গেছে, তারপরও চুলা দেখাচ্ছে। তারপর এখানে হচ্ছে এই কার্পেটটা দেখতেছি, কার্পেটটা তো অলরেডি তোমরা আমাদের ড্রয়িং রুমের ছবিতে দেখছো যে এটা আমরা নিছি। কার্পেটটাও খুবই সুন্দর হয়েছে। আর এত বড় কার্পেটটা হচ্ছে আমি মাত্র তেরোশো টাকায় নিছি, এটা তেইশশো টাকা চাইছিল, আমি বার্গেনিং করে এটা তেরোশো টাকায় নিছি। এটা হচ্ছে সাড়ে তিন সাড়ে তিন ফিটের মতো, আর একটু বড় হবে। তো আস্তে আস্তে সবকিছু গোছাচ্ছি, তোমাদের একটা হোম ট্যুর ভিডিও দিতে চাচ্ছি। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও যে আপু হ্যাঁ হোম ট্যুর ভিডিও চাই, তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য একটা হোম ট্যুর ভিডিও বানাবো। দেখতে চাইলে অবশ্যই তোমাদের কমেন্ট করে জানাতে হবে যে হ্যাঁ আপু পুরো বাসার একটা হোম ট্যুর চাই, তাহলে দিব। তো এখানে হচ্ছে ওর সাথে আমি সেটাই বার্গেনিং করে দাম কমাচ্ছিলাম। আমি ফার্স্টে আটশো থেকে শুরু করছি, দেখি দিবে না দিবে না দিবে না। তারপর দেখো নিচে দোকানে আসছি, এখানে পাপোশ দেখতেছি, কারণ আমাদের কিছু কিছু পাপোশ কিনতে হবে। আগের বাসা থেকে আমাদের অনেকগুলো পাপোশ চুরি হয়ে গেছে, মানে ছাদ থেকে হচ্ছে পাপোশ নিয়ে যেত, ছাদে শুকা দিতাম, ছাদ থেকে দেখতাম এক একদিন এক একটা পাপোশ নাই, এক একদিন আমাদের এক একটা ড্রেস নাই। তোমাদের ভাইয়ের কয়টা শার্ট যে ওইখানে চুরি হয়েছে যেটা বলার মতো না। তো এখান থেকে আমরা পাপোশও পছন্দ করতেছি যে কোনগুলা নেওয়া যায়। তো ওর দোকানে মোটামুটি রিজনেবলই ছিল সবকিছু, আর ও অনেক আহামরি দাম চায় নাই, বাট ওর দোকান থেকে আমরা অনেক কিছু নিছি, অনেক কিছু। আর সবকিছু হচ্ছে বাসায় যেয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিও দেখতে দেখতে যারা হচ্ছে এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা এখনও আমাদের ফেসবুক পেজটা ফলো করো নাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখানে হচ্ছে এদিকে ফোন দিচ্ছি হচ্ছে রনি ভাইয়াকে যে ভাইয়া যেন রিক্সা নিয়ে সামনে চলে আসে, কারণ আমাদের কেনাকাটা প্রায় শেষের দিকে। তো এই জন্য ওকে আসতে বলতেছি। আর বাসার সামনের জন্য একটা বড় পাপোশ নিছি, যাতে হচ্ছে বাসার সামনে দিতে পারি, কারণ আগের বাসার সামনে যেটা দেওয়া ছিল এটা ওইখানেই রেখে আসছি, ওইটা আর আনি নাই, কারণ এটা অনেক পুরনো হয়ে গেছে, এই জন্য এটা নিয়ে আসছি।
এই দোকানের বিলটা হচ্ছে ক্লিয়ার করে তারপর এখান থেকে সবকিছু নিয়ে আমরা বের হব। এর মধ্যে বলতেছে যে আপু একটু ঠান্ডা খাওয়ার ব্যবস্থা করতেছি। তো আমি আর রাখি বলছি আমরা তো এখন ঠান্ডা খেতে পারবো না, তো তোমাদের ভাইয়ার জন্য আর ইরফানের জন্য হচ্ছে ঠান্ডা আনতে গেছে। আর আমি এখানে বসে বসে ওয়েট করতেছি, কারণ আমরা এখন বাসার দিকে যাব। আর এর মধ্যে তোমাদের আখি আপু বলে যে ফুচকা খাবে, তো এই জন্য আমরা হচ্ছে সামনে বের হয়ে মার্কেটের সামনে দেখো সবকিছু রেখে এখানে বসছি। মনে হয় যেন এগুলো বিক্রি করতে বসছি। আমি বলতেছি ডাবল দাম যদি পাই তাহলে বিক্রি করে দিব সবকিছু। তো এখানে দেখো কত কিছু, মাশাল্লাহ মাশাল্লাহ। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট একটা ভিডিওতে, তো তোমরা অবশ্যই আমাদের সাথে থাকো। আজকে সন্ধ্যা সাতটায় কিন্তু ভিডিও আপলোড হয়ে যাবে। কি কি কিনছি সবকিছু বাসায় যেয়ে একদম ডিটেলসে তোমাদের দেখাবো, কোন ডিনার সেটটা কিনলাম, কোন গ্লাসগুলো কিনলাম। তো এই যে দেখো আমরা বাসায় চলে আসছি, একদম বাসার মধ্যে ঢুকে গেছি। এই বাসাটা এত বড় গ্যারেজ, এটা হচ্ছে দুইটা লিফট, বাসাটা অনেক বড় আর অনেক সুন্দর। আর র্যাক দেখছো, এটা কিনছি এই কালার, এই র্যাকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই। ওটা হচ্ছে পিঙ্ক কালার আর হোয়াইট কালার। আমাদের আগে বাসায় যেটা ছিল পার্পেল আর হোয়াইট ছিল, এটা একটু পুরানো হয়ে গেছিল একদম নড়বড়ে, যার জন্য ওইটা আমরা রাখি নাই, এটা নিয়ে আসছি। তখন হচ্ছে উপরে যাব, আরও সাথে অনেক কিছুই কেনাকাটা করছি, সবকিছুই তোমাদের সাথে হচ্ছে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই এই ভিডিওটা লাইক করে লাইক করে দিও, তোমরা যারা দেখছো তারা অবশ্যই লাইক করে কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো। আজকের মতো হচ্ছে এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আর অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা হোম ট্যুর ভিডিও চাও কিনা। আল্লাহ হাফেজ।